মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি।
ও অনেক গান পছন্দ করতো, তো আমার ফ্যামিলি গান পছন্দ করতো না, তারা ধার্মিক। ও যেহেতু গান পছন্দ করতো, ওর জন্য আমি গানও শিখছি, সারা রাত গান প্র্যাকটিস করতাম।
এত কিছু করেছেন, সে কি আপনাকে ছেড়ে চলে গেছে নাকি?
আরেকজনের কাছে চলে গেছে।
আঁচল দিয়া মুছে না কে আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। চইলা গেলা কোন জানাই, আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি, নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে, একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
আচ্ছা রনি মামা, কি অবস্থা আপনি? এই যে কান্না করতেছেন, কষ্ট করে গান গাচ্ছেন মায়ের জন্য, সেটা বাসা বাড়িতে যাচ্ছেন না কেন আপনি?
যাই না।
কেন যাচ্ছেন না? কি হয়েছে আপনার জীবনে আসলে? আপনি ঘটনাটা কি, আপনার সম্পর্কে কিছু জানতে চাই আমরা।
আমি যখন স্কুলে পাশ করছি, এসএসসি পাশ করছি, এসএসসি পাশ কইরা কলেজে যখন গেছি, তখন একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়।
তারপরে?
ওরা আমি অনেক ভালোবাসতাম, আমাদের দুইজনের অনেক ভালো একটা সম্পর্ক ছিল।
তারপর কি হইলো? আপনি ভালোবাসছেন, সে মেয়ের নাম কি?
সে মেয়ের নাম হচ্ছে নায়না।
হ্যাঁ, নায়না।
নায়না।
তো নায়নাকে ভালোবাসছেন, বাসার পর তো ভালো কথা, একটা মেয়েকে ভালোবাসা তো ভালো। তো আপনি এই যে রাস্তাঘাটে এখন ঘুরতেছেন, তো একটু বলবেন আসলে আপনার সেই গার্লফ্রেন্ডের সাথে কি হয়েছিল?
ও অনেক গান পছন্দ করতো, তো আমার ফ্যামিলি গান পছন্দ করতো না, তারা ধার্মিক। তখন আমার ইনকাম ছিল না, আমরা অনেক জায়গায় যাইতাম, ঘুরতাম, খাইতাম। ও যেহেতু গান পছন্দ করতো, ওর জন্য আমি গানও শিখছি। একা একা সারা রাত গান প্র্যাকটিস করতাম, গান শিখতাম। আমি ওর জন্য গিটার বাজানো শিখছি, শুধু ওর জন্য, ওরে গান শোনানোর জন্য, যেহেতু ও গান পছন্দ করতো। শিখার পরে আমার ইনকাম ছিল না, আব্বু আম্মু বাসায়, আমার ইনকাম ছিল না, তখন তাদের কষ্ট হয়ে যেত আমার পড়াশোনার খরচ চালানো। আমি ছোটখাটো একটা জব করতাম। ওর যখন ওর সাথে সম্পর্ক হইল, ওরে টাইম দিতে হইতো। ওরে টাইম দিতে যায়া আমার কাজটা চলে গেছে। তারপরও আমি এদিক সেদিক থেকে কিছু টাকা ম্যানেজ কইরা ও যখন যেটা চাইতো ওর চাহিদা পূরণ করতাম, দিতাম। যখন দিনে দিনে ওর চাহিদা বাড়ার ইয়ে জাগলো, ও দিন দিন এইটা ওইটা, আমার সামর্থ্য ছিল, আমি বাসা থেকে আব্বু আম্মুর কাছ থেকে টাকা নিতাম, আনে ওরে দিতাম, ওইটা চাই ওইটা চাই, আমার এগুলা দিতে হয়।
তো আপনি অনেক কষ্ট করেছেন তার জন্য, তাহলে ও ও ও এখন কোথায়? মানে আপনি তার জন্য এত কিছু করেছেন, সে কি আপনাকে ছেড়ে চলে গেছে নাকি?
আরেকজনের কাছে চলে গেছে,
কার কাছে চলে গেছে? মারা গেছে নাকি?
অন্য একটা ছেলের সাথে চলে গেছে।
মানে তার কি বিয়ে হয়ে গেছে?
জানি না,
হ্যাঁ,
জানি না।
জানেন না?
ওর জন্য আমি অনেক কিছু করছি,
এখন কি তাকে খুঁজে পাচ্ছেন না, না তার বিয়ে হয়ে গেছে?
আরে খুঁজি নাই আর, চলে যাওয়ার পরে আর খুঁজি নাই,
হ্যাঁ, চলে গেছে। আপনি বুঝলেন কেমনি? একটা মেয়ে তো একটা মেয়ে ছেলেকে ভালোবাসলে তার জন্য অনেক কিছু করতে পারে, তো আপনি এত ভালোবাসছেন যাকে, সে আপনাকে ছেড়ে চলে গেছে, কোথায় গেছে, বেঁচে আছে না মরে গেছে সেটা আপনি জানেন না?
জানি না।
হ্যাঁ,
চলে গেছে আরেকটার সাথে, ওর চাহিদা পূরণ করতে পারি না। এটা চাইতো ওইটা চাইতো, অনেক কিছু চাইতো, আমি দিতে পারতাম না, কারণ আমার
তাহলে তাহলে আপনি এখন রাস্তায় কেন থাকেন? সে না হলে চলে গেছে, আপনি ভালোভাবে জীবনযাপন করতেন, কাজ করতেন, ফ্যামিলিকে সময় দিতেন, টাকা পয়সা ইনকাম করতেন, তাহলে তো আপনার জীবনটা ভালো থাকতো, আরো সুন্দর একটা মেয়ে আপনার জীবনে আসতো।
আমার ফ্যামিলি আমার পড়াশোনার খরচ চালাইতে পারতো না। আমি টুকটাক কাজ এইটা সেটা কইরা আমার ফ্যামিলির কিছু দিতাম, ওর খরচ চালাইতাম, ওর পড়াশোনার খরচটা পর্যন্ত আমি চালাইছি। আমি নিজে আমার পড়াশোনার খরচ চালাইতাম না, ওরে চালানোর জন্য আমার আজকে এই অবস্থা। ওর জন্য আমি সব করছি, তারপরে ও চলে গেছে আরেকটার সাথে।
তাহলে আপনি পাগল বেশি কেন করতেছেন সেটা একটু বলেন।
আমি তো পাগল না, আমার মানুষ পাগল বলে, আমি তো সুস্থ।
আপনি সুস্থ,
আমি ইন্টারমিডিয়েট ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে গেছিলাম, মাঝপথে আমি করতে পারি নাই ওর জন্য।
মানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য ভর্তি হয়েছিলেন,
ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট থেকে
ভর্তি হয়েছিলেন কিন্তু তার জন্য পড়ালেখা করেন নাই।
ফোর্থ সেমিস্টার পর্যন্ত পড়াশোনা করছি।
তো যাই হোক, আপনার এই কষ্টের জীবন এখন আসলে কি হলে আপনি
আমি চাই একজন, আমি একটা শিল্পী হব।
শিল্পী হলে রাস্তায় রাস্তায় থাকলে কি শিল্পী হওয়া যাবে?
আমি তারা দেখায়া দিতে চাই যে আমি গান নিয়ে অনেক দূর গেছি, দূর থেকে আফসোস যেন সে করে।
যে ছেলেটি, যে মেয়েটি আপনাকে ছেড়ে চলে গেছে সে কি শিল্পী বিয়ে করছে?
জানি না গেছে গা, তবে আমি চাই তার থেকে তার চোখের সামনে এমন একটা স্টার, মানে সে আমারে দূর থেকে দেখবে, তারার মতো জ্বলবো না হলে জোনাকি, তবু ওরে তোর মতো হাই দেব না ফাঁকি। তারার মতো জ্বলবো তার মানে মরে যাওয়া নয়, ওই আকাশে তারা যেমন জ্বলে, আমি অত দূরে এমন ভাবে জ্বলবো, মানে অনেক বড় একটা শিল্পী হবো। সে দূর থেকে দেখবে, কখন আমার কাছে যেতে পারবে।